টি-টোয়েন্টিতে প্রথমবারের মতো পাকিস্তানকে সিরিজ হারালো BANGLADEsh. ধবলধোলাইয়েরও সুযোগ ছিল, যদিও তেমন কিছু হয়নি। তৃতীয় শেষ টি-টোয়েন্টিতে বড় ব্যবধানে হারায়। এদিকে সিরিজ জয়ের পরও সমীকরণ মেলাতে হচ্ছে। টাইগারদের জন্য এমন ক্রিকেট ক্ষতি নাকি লাভের যোগান দেবে? মিরপুরের স্লো উইকেটে ম্যাচ জয় এশিয়া কাপ ও টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো মঞ্চে আদৌ কতটা কাজে দেবে সেই প্রশ্ন থেকে যাচ্ছে। BANGLADEsh PAKISTAN এর টি-টোয়েন্টি সিরিজের 3 ম্যাচই হয়েছে মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এখানকার উইকেট স্লো ও লো ম্যাচের জন্য পরিচিত। যদিও শেষ ম্যাচটি ছিল কিছুটা ব্যাটিং বান্ধব। এর আগে লো স্কোরিং দুটি ম্যাচের পর BANGLADESH এর ব্যাটাররা উইকেটেও বেশ খাবি খেয়েছে। সব মিলিয়ে PAKISTAN এর বিপক্ষে ঘরের মাঠে অনুষ্ঠিত সিরিজে লিটন তাসকিনদের ঝুলিতে কি প্রাপ্তি আর বৃহৎ অর্থে কেমন লোকসান হলো তা এক নজরে দেখা যেতে পারে। প্রথম সিরিজ জয়। BANGLADEsh প্রথমবারের মতো PAKISTAN এর বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জিতল। PAKISTAN এর আগে কখনোই BANGLADESH এর বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ হারেনি। ম্যাচের পরিসংখ্যানও ছিল তাদেরই দাপট। 22 বারের দেখায় 19টিতে জিতেছিল PAKISTAN. এবার 25 ম্যাচে BANGLADEsh সেই ব্যবধান কিছুটা গুছিয়েছে। ইতিহাসের পাতায় প্রথমেই সিরিজ জয় BANGLADESH এর জন্য গর্বেরই বটে। আত্মবিশ্বাসের জ্বালানি। PAKISTAN এর মতো বড় দলের বিপক্ষে জয়ের ফলে নিশ্চিতভাবে আত্মবিশ্বাসের পারদটা বেড়েছে বাংলাদেশি ক্রিকেটারদের, যা জ্বালানি হিসেবে আসন্ন এশিয়া কাপ বা বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে মানসিকভাবে দৃঢ় থাকার পাশাপাশি বড় দলের বিপক্ষে প্রেরণা যোগাবে। তরুণদের লড়াকু মনোভাব। এই সিরিজে ভালো পারফর্ম করেছে তরুণ ক্রিকেটাররা। ঠিক ধারাবাহিক হতে না পারলেও কেউ না কেউ প্রতি ম্যাচেই মুভমেন্ট তৈরির চেষ্টা চালিয়েছে। সামনে যেহেতু বেশ কয়েকটি টি-টোয়েন্টি টুর্নামেন্ট, সেসব মঞ্চেও জাতীয় দলে জায়গা পাওয়ার সুযোগ সৃষ্টি করেছে সাম্প্রতিক সিরিজে ভালো করা ক্রিকেটাররা। র্যাঙ্কিং এবং আইসিসির পয়েন্ট। সিরিজ জয়ের মাধ্যমে টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে BANGLADESH এর অবস্থানে উন্নতি হবে। অবশ্য পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারলে তালিকায় এগোতে পারত BANGLADEsh. এর বাইরে ব্যক্তিগতভাবে ক্রিকেটাররাও র্যাঙ্কিংয়ে উন্নতি করেছে। mustafizur Rahman টি-টোয়েন্টিতে এখন 9 নম্বর বোলার। দেশীয় ক্রিকেটের ভাবমূর্তি। গত বছরটা BANGLADEsh ক্রিকেটের জন্য ছিল অনেকটা গড়পড়তা মানের। শ্রীলঙ্কা ও PAKISTAN এর বিপক্ষে পরপর দুটি সিরিজ জয়ে আন্তর্জাতিক অঙ্গনে BANGLADESH এর নজর সক্ষমতা আবারও জানান দিল। যদিও আন্ডারডগ তকমা পাওয়া দেশগুলো যেভাবে ক্রিকেটে উন্নতি করেছে, সেই হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞ BANGLADESH এরও ম্যাচ জয়ের ধারাবাহিকতার প্রয়োজন। ব্যাটারদের অধারাবাহিকতা। 3 ম্যাচে টি-টোয়েন্টিতে কোনো ব্যাটারই ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি। নাইম শেখ, liton দাসরা হতাশ করেছে বারবার। ওপেনিংয়ে ছিল না ধারাবাহিকতার ছাপ। তবে এই সিরিজে ওপেনিং পজিশনে বারবার পরিবর্তন দেখা গেছে। তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমনের বাইরে নাইম শেখ সুযোগ পেলেও তিনি তা কাজে লাগাতে ব্যর্থ হয়েছে।
অভিযোগের তীরে বিদ্ধ মিরপুরের স্লো উইকেট। আগে অনেকবারই মিরপুরের স্লো উইকেট নিয়ে BANGLADESH এর ক্রিকেটাররাও আপত্তি জানিয়েছে। এখানে দাপট নিয়ে জয়ের পর স্পোর্টিং উইকেটে সংগ্রাম করতে দেখা গেছে তাদের। টি-টোয়েন্টিতে এমন উইকেট লম্বা সময়ের জন্য ক্ষতির কারণ হতে পারে। প্রথম ম্যাচের পরে PAKISTAN এর কোচ মাইক হোসেন আন্তর্জাতিক মানের উইকেট নয় বলে মন্তব্য করেছিলেন। সে কারণে বিশ্বকাপের কথা মাথায় রেখে এমন উইকেটে খেলা কতটা যৌক্তিক সেই আলোচনাও চলছে। উদ্দীপনা ফিরল গ্যালারিতে। লম্বা সময় পর ঘরের মাঠে সিরিজ জয়ে দারুণ উচ্ছ্বাসিত দেশের ক্রিকেট ভক্তরা। প্রতিটি ম্যাচে ছিল ভরপুর দর্শক এবং তারা ফিরেছে তৃপ্তি নিয়ে। এবার আগ্রহ হারাতে বসা আবেগের ক্রিকেট নিয়ে আবারও উদ্দীপনা বাড়তে শুরু করেছে। বহুল আলোচিত মিরপুরের উইকেট নিয়ে যোগাযোগ করা হয়েছে বিসিবির একজন কিউরেটরের সঙ্গে। তিনি জানিয়েছে, বৃষ্টির সময় বৃষ্টি হবে, শুকনো সময়ে মাঠ শুকনো থাকবে, এর মধ্যেই তো খেলা চলবে। বিসিবির ক্রিকেট অপারেশন যেমনটা চেয়েছে সেই অনুযায়ী উইকেট হয়েছে। আমাদের কাছে যেমন চায় আমরা তো তেমনই দিতে বাধ্য থাকি। পৃথিবীর সকল বোর্ডেরই তো একটা পলিসি থাকে। তবে BANGLADESH দলের উন্নতি হচ্ছে বলেই মনে করেন বিসিবির পরিচালক ও বিপিএল কমিটির চেয়ারম্যান মাহবুব আনাম। তিনি বলেন, দলটা এখন দাঁড়াচ্ছে, কিন্তু সবকিছু একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। কিছুদিন আগে আমরা শ্রীলঙ্কায় তাদের মাটিতে হারিয়েছি, এবার PAKISTAN কে হারালাম। তবে এটা যে খুব বড় অর্জন সেটা বলবো না, শেষটা হেরেছি। টি-টোয়েন্টিতে আমাদের খেলোয়াড়রা এখনও সেটেল হচ্ছে।